আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইয়েরা, আপনারা যারা গবাদি পশু পালনের সঙ্গে সম্পৃক্ত তারা সবাই জানেন শীতকালে গবাদি পশু পালনে নানান ধরনের সমস্যা লেগেই থাকে। কিন্তু আপনি কি জানেন, আপনি যদি গবাদি পশু পালনে শীতকালে নিয়ম মাফিক petvet ব্যবহার করেন তাহলে কিন্তু খুব সহজেই ওই সকল সমস্যা থেকে দূরে থাকতে পারেন। বলে রাখা ভালো, petvet হচ্ছে সিএফসি প্লাসের আপডেটেড ভার্সন, অর্থাৎ আগে যে সিএফসি প্লাস আমরা ক্রয় করতাম সেই সিএফসি প্লাসই এখন নতুন নামে আরো উন্নত ফর্মুলায় বাজারে এসেছে petvet নামে। এখন প্রশ্ন হচ্ছে, ঠিক কোন প্রক্রিয়ায় petvet ব্যবহার করে শীতকালে গবাদি পশুর যেই সকল সমস্যা হয় সেই সকল সমস্যা থেকে আমরা মুক্তি পেতে পারি? চলুন এই সংক্রান্ত বিষয় নিয়ে বিস্তারিত জেনে নেওয়া যাক নেটসার্ফ বায়োফিটের কলকাতা রিজনের এমসিএম মেম্বার এবং ক্লাস্টার হেড জনাব সুমিত হালদারের কাছ থেকে।
বাংলাদেশের খামারি ভাই বোনদের নতুন বছরের আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি সুমিত হালদার, ইন্ডিয়া থেকে বহুবার আপনাদের কাছে এসেছি কোনো না কোনো নতুন নতুন প্রতিবেদন তুলে নিয়ে, এবং সেই প্রতিবেদনগুলো যখনই আমি নিয়ে এসেছি তার মধ্যে আপনাদের আমি নতুনত্ব কিছু দেওয়ার চেষ্টা করেছি। আমি আবার পুনরায় আপনি আমাদের কাছে চলে এসেছি নতুন বছরে নতুন কিছু তথ্যকে তুলে ধরার জন্যে। আজকে আমার প্রতিবেদনের মেন এবং মূল উদ্দেশ্য হলো শীতকালেতে খামারি ভাই বোনদের যে সমস্যার সম্মুখীন হতে হয় গৃহপালিত পশু অথবা খামারের প্রাণীদেরকে পালন করতে গিয়ে, সেটা সমাধান কিভাবে করা সম্ভব তার জন্য আজকে আমি আপনাদের সামনে আসা। ঘরে পোষা গৃহপালিত পশু অথবা খামারের প্রাণীদের এক অনন্য চাহিদা পূরণের জন্য পাঁচটি জৈব পদ্ধতিতে তৈরি এটি সুনিশ্চিত উপাদান অ্যাডভান্স বায়োফিট petvet, যেটা এর আগে আমি আপনাদের কাছে তুলে ধরেছি এবং সেটা সম্বন্ধে জানিয়েছি এর মধ্যে কি আছে, কি কাজ করে, কি আপনারা উপকার পেতে পারেন। বাট আজ শীতকালে আমরা অ্যাডভান্স পেটভেটের দ্বারা কিভাবে প্রাণী জগতে একটা ভালো রেজাল্ট দিতে পারি তারই কিছু প্রতিবেদন তুলে ধরবো। দেখুন, আমরা শীতকালে দেখেছি যে গবাদি পশুপালনের ক্ষেত্রে খামারের সবচেয়ে সমস্যা হলো কি, পেটজনিত রোগ, লিভারের সমস্যা, ওজন হ্রাস পাওয়া, দুধ কমে যাওয়া অর্থাৎ মিল্ক প্রোডাকশন কমে যাওয়া, এবং সাথে সাথে আমরা দেখেছি যে পানি কম পান করা। এতে কি হয়, খামারি ভাইরা অনেক সমস্যার সম্মুখীন হন, বিভিন্ন রোগের সম্মুখীন হতে হয় বিভিন্ন প্রাণীদের। তাদেরকে বাঁচানোর জন্যে, তাদেরকে সুস্থ সবল রাখার জন্যে আমরা অ্যাডভান্স পেটভেটকে কিন্তু আপনাদের সামনে তুলে নিয়ে এসেছি। এর মধ্যে এমন কিছু জৈব উপাদান আছে যে উপাদানের মেন লক্ষ্য হলো যে ওজন যাতে শীতকালে হ্রাস না পায়, লিভারের সমস্যা যাতে না আসে, হজমের সমস্যা যাতে না আসে, পানি যাতে ঠিক মতো পান করে, যাতে মিল্ক প্রোডাকশন কমে না যায়, তার দিকে সম্পূর্ণরূপে লক্ষ্য রাখা। অ্যাডভান্স petvet হলো এমন একটা শক্তিশালী জৈব উপাদান যেটা কিন্তু প্রাণী জগতে একটা আলোড়ন সৃষ্টি করেছে সারা বিশ্ব জুড়ে।
তাই আমি প্রত্যেক খামারি ভাই বোনকে এটাই বলবো যে আপনারা অ্যাডভান্স পেট-ভেটকে আপনাদের জীবনের একটা অংশ বানান এবং পশুপালনের ক্ষেত্রে যা যা উপকার আপনারা পেতে চান সেটা কিন্তু এর মাধ্যমে পান। এবং সবচেয়ে আমি যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস বলবো যে এটা সঠিকভাবে সঠিক সিস্টেমে যারা পরামর্শ দেবে সেই পরামর্শদাতার মাধ্যমে যদি প্রাণী জগতে এটা আপনারা ইউজ করতে পারেন তাহলে কিন্তু অভূতপূর্ব রেজাল্ট আমরা পেতে চলেছেন। তাই এই প্রোডাক্টটা কিন্তু একমাত্র আমাদের পরিবেশক এবং আমদানিকারক Bashundhara Dhaka B N fish agro, এরা ছাড়া কিন্তু আমাদের আর কোনো শাখা নেই। আবার বলছি, বিএ ফিশ অ্যাগ্রো বসুন্ধরা ঢাকা, এদের কাছে কিন্তু আপনারা এই অ্যাডভান্স পেট-ভেটটা পাবেন। তাই আপনারা কিন্তু কোনো অসাধু মানুষের কাছে পৌঁছাবেন না যারা আপনাদেরকে প্রতারিত করতে পারে, প্রতারণার জালে পড়তে পারবেন পড়তে পারেন। তাই আমি সাবধান করছি, বিএ ফিশ অ্যাগ্রোর সাথে যোগাযোগ করুন এবং অ্যাডভান্স পেট-ভেট সম্বন্ধে জানুন এবং খামারি জগতে যা যা লাভ আপনারা নিতে চান পশুপালনের মাধ্যমে সেটা তুলে ধরুন। আবার যখন নতুন কোনো তথ্য আসবে আমি আবার আপনাদের সামনে আসবো ইন্ডিয়া থেকে এবং নতুন তথ্য তুলে ধরবো। আপাতত এই অবধি, ধন্যবাদ সবাইকে।
প্রিয় খামারি ভাইয়েরা, সুমিত হালদার যেমনটা বলছিলেন, বাংলাদেশে পেট-ভেট কিংবা সিএফসি প্লাসের একমাত্র অনুমোদিত আমদানিকারক এবং পরিবেশক B A fish and agro care. সঙ্গত কারণেই আপনি যদি বাংলাদেশে সিএফসি প্লাস কিংবা পেট-ভেট ক্রয় করতে চান তাহলে অবশ্যই বিএ ফিশ অ্যান্ড অ্যাগ্রো কেয়ারের সঙ্গেই যোগাযোগ করতে হবে। আপনি যদি পেট-ভেট কিংবা সিএফসি প্লাস ক্রয় করতে চান কিংবা বিএ ফিশ অ্যান্ড অ্যাগ্রো কেয়ারের সঙ্গে যোগাযোগ করতে চান তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করুন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।